আজকের ব্যবহারিক ক্লাসে আমরা পোকামাকড় সম্পর্কে অনেক কিছু শিখতে পারলাম। আমাদের ফসলি জমি এবং আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে পোকামাকড় থাকে। এর ভিতরে কিন্তু সবগুলোই ক্ষতিকর নয়, এদের ভিতরে অনেক পোকামাকড়ই আমাদের জন্য উপকারী। আমাদের এটিআই মানিকগঞ্জের ল্যাবে কিন্তু অনেক ধরনের পোকামাকড় সংগ্রহ করা আছে। আমাদের কৃষি ডিপ্লোমায় কিন্তু ব্যবহারিক ক্লাসের উপরে খুবই গুরুত্ব দেওয়া হয়, যাতে আমরা হাতে কলমে অনেক কিছু শিখতে পারি। উপকারী পোকামাকড়গুলোর ভিতরে কিন্তু ladybird beetle, carabid beetle, damsel fly, dragon fly, বোলতা এগুলো অন্যতম, যা অন্য অন্য ক্ষতিকর পোকামাকড়গুলোর ডিম এবং লার্ভা খেয়ে ফেলে এবং সেগুলোর বংশবিস্তার হতে দেয় না। ল্যাবের এক পাশে ফসলের অনেক ধরনের বীজের স্যাম্পল রাখা ছিল, সেখানে একই ফসলের ভিন্ন ভিন্ন জাতের অনেকগুলো বীজ দেখতে পারলাম এবং ধারণা নিলাম যে এগুলো দেখতে কোনো ভিন্নতা আছে কিনা এবং এদের বৈশিষ্ট্য কী। এভাবে তাত্ত্বিক ক্লাসের পাশাপাশি ব্যবহারিক ক্লাসে আমরা হাতে কলমে অনেক কিছু শিখতে পারি, যা আমাদের ভবিষ্যতে বাস্তব জীবনে খুবই কাজে দিবে বলে আমরা আশা করি। সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।